আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমল শিক্ষার নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা শিখব শত্রুকে ধ্বংস করার সবচেয়ে শক্তিশালী দোয়া। এই দোয়াটি আমরা hadis এর আলোকে শিখব এবং হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত আমল। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিও থেকে পরিপূর্ণভাবে উপকৃত হতে হলে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। সুপ্রিয় দর্শক, অনেকে আমরা জানতে চাই quran hadis এর আলোকে এমন কোন আমল আছে কি না যে আমলের মাধ্যমে শত্রুকে ধ্বংস করা যায় বা শত্রু শত্রুতামি থেকে নিজেদেরকে রক্ষা করা যায়, তাদের জন্য আজকের আমলটি। সুপ্রিয় দর্শক, আমাদের আশেপাশে, আমাদের চলতে ফিরতে আমাদের নিকটাত্মীয় প্রতিবেশী এমন অনেকে আছে যারা আমাদের সাথে বন্ধুত্ব প্রকাশ করে, কিন্তু তারা ভিতরে শত্রুতামি লালন করে। তারা সুযোগ পেলে আমাদেরকে ক্ষতি করে দেয়, আমাদের অনিষ্টতা তারা কামনা করে অথবা আমাদেরকে সবসময়ের জন্য বিপদে ফেলার জন্য লেগে থাকে। এ ধরনের শত্রু থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারি অথবা এ ধরনের শত্রুকে কিভাবে আমরা ধ্বংস করতে পারি, তাদের ভিতরে কিভাবে আমরা ভীতি সঞ্চার করতে পারি, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। একটি আমল বা একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব বুখারী শরীফের, যে দোয়াটি যদি আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা এ ধরনের শত্রুকে আপনি ধ্বংস করতে পারবেন অথবা তার ভিতরে আপনি ভীতি সঞ্চার করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, তার আগে বলে রাখি, যে কোনো ধরনের দোয়া, মাসআলা, মাসাইল জানার প্রয়োজন হলে কমেন্টস বক্সে লিখে দিবেন, সে বিষয়ে খুব দ্রুত একটি ভিডিও দেওয়ার আমি ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমলটি শিখে নেওয়া যাক। দোয়াটি হলো, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি, সারিআল হিসাবি ইহজিমিল আহজাবা, ইহজিমিল আহজাবা, আল্লাহুম্মা আহজিমহুম ওয়াজালজিলহুম, আল্লাহুম্মা আহজিমহুম ওয়াজালজিলহুম। আবার বলছি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি ইহজিমিল আহজাবা, আল্লাহুম্মা আহজিমহুম ওয়াজালজিলহুম। বুখারীর ছয় হাজার তিনশো বিরানব্বই নম্বর hadis। দোয়াটির বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি ইহজিমিল আহজাবা, আল্লাহুম্মা আহজিমহুম ওয়াজালজিলহুম। আবার বলছি বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি ইহজিমিল আহজাবা, আল্লাহুম্মা আহজিমহুম ওয়াজালজিলহুম। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির আমরা অর্থ এখন শিখে নিব। বাংলা অর্থ হলো, হে আল্লাহ, হে কিতাব নাজিলকারী, হে তড়িৎ হিসাব গ্রহণকারী, আপনি শত্রু বাহিনীকে পরাস্ত করুন, তাদের পরাস্ত করুন এবং তাদের প্রকম্পিত করে দিন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এ ধরনের quran hadis থেকে আমল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আগামী ভিডিওতে সকলকে স্বাগতম জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।